নয়াদিল্লি ওয়াশিংটন সম্পর্কে নতুন মোড় আনলো তেজস মার্ক ওয়ান এ। দেশীয় প্রযুক্তিতে তৈরি যুদ্ধ বিমানের জন্য ডোনাল্ড ট্রাম্প সরকারের দেওয়া প্রতিশ্রুতি মতোই আমেরিকা থেকে পাঠালো F four zero four I N twenty engine. এই ইঞ্জিনের নির্মাতা সংস্থা জেনারেল ইলেকট্রিক এরোস্পেস প্রথম ইঞ্জিনটি মঙ্গলবার পাঠিয়েছে বলে তেজস নির্মাণকারী রাষ্ট্রায়ত্ত সংস্থা হেল জানিয়েছে। চলতি বছরে জিই এরোস্পেস বারোটি ইঞ্জিন সরবরাহ করবে বলে প্রতিরক্ষা মন্ত্রকের একটি সূত্র জানাচ্ছে। প্রসঙ্গত, জো বাইডেন প্রেসিডেন্ট থাকাকালীন দুই হাজার তেইশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফরের সময় F one zero four engine সরবরাহের জন্য দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। প্রাথমিকভাবে দুই হাজার তেইশ সালের শেষ পর্ব থেকে ইঞ্জিন সরবরাহ করার কথা ছিল, কিন্তু তা হয়নি। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে শুল্ক নিয়ে টানাপোড়েনের আবহে পুরো প্রক্রিয়া ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। মোদির সাম্প্রতিক আমেরিকা সফরে সমস্ত বাধা দূর হয়েছে বলে ওই সূত্রের দাবি।